ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন দুইশো তেতাল্লিশ ব্রাহ্মণবাড়িয়া একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো ব্রাহ্মণবাড়িয়া এক আসন এবং কি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া এক আসনের বাংলাদেশ জামাতে ইসলাম থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কি ভাবছেন এই আসনটি নিয়ে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে যে প্রশ্ন রাখতে চাই, আপনি এই আসন নিয়ে, ব্রাহ্মণবাড়িয়া এক আসন নিয়ে আপনার কি ধরনের পরিকল্পনা রয়েছে সে বিষয়গুলো একটু যদি বলতেন।
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমার নাসিরনগর উপজেলার তেরোটি ইউনিয়নের পরিকল্পনা রয়েছে। প্রথমত হল যে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ উন্নত, একটু মানবিক নাসিরনগর করা যায় কীভাবে আমরা চেষ্টা করব, এবং এই নিয়ে আমার বিস্তারিত পরিকল্পনা রয়েছে। তেরোটা ইউনিয়নের সাথে যোগাযোগ এখনও ভালো অবস্থায় নেই এবং বিশেষ করে দুইটি ইউনিয়ন এখনও যোগাযোগ বিচ্ছিন্ন, গোয়ালনগর এবং ধর্মমণ্ডল, সেটিও আমরা যোগাযোগের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো যে আপনি যারা বলছিলেন যে নাসিরনগরকে সাজানোর বিষয়টি আমরা Jamaat ইসলামী তার পরিকল্পনার আলোকে সাজাচ্ছে এবং আমরা যেভাবে সমাজে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে চাই সেভাবে আমরা আশা করি যে সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সবাই তার যার অধিকার ফিরে পাবে, মর্যাদা ফিরে পাবে। এরপর যে কথাটা আপনি বলতে চাচ্ছিলেন যে নারীদের অধিকার, নারীদের অধিকারের ব্যাপারে ইসলাম সবচেয়ে বেশি সোচ্চার। শিক্ষা দীক্ষা, লেখাপড়ায় বা ব্যবসা বাণিজ্যে নারীরা উদার হস্তেই অংশগ্রহণ করতে পারবে।
বিএনপি রয়েছে এই আসনে, আর অন্যান্য দল অবশ্যই নির্বাচনে অংশ নেবে, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
চ্যালেঞ্জ তো থাকবেই, চ্যালেঞ্জ এখনও আছে এবং আমরা দেখতেছি যে নাসিরনগরের যে অবস্থা সেটা আর কয়েকটা দল আছে, বিশেষ করে বিএনপি আছে, স্বতন্ত্র প্রার্থী আছে, মানে দুই তিনজন আছে, মামুন আছে, তারপরে আরও ইকবাল চৌধুরী আছে।
কিন্তু তো সতেরো বছর মাঠে প্রকাশ্যে রাজনীতি করতে পারেননি, সাধারণ মানুষের দোরগোড়া যেতে পারেননি, তো আসলে কিসের প্রেক্ষিতে জামাতকে ভোট দেবে এই আসনটি?
হ্যাঁ, এটা ঠিক আপনি যারা বলছেন। তারপর আমরা যত যতটুকু সম্ভব ছাত্র, শিক্ষক, জনতা, কৃষক, শ্রমিকের কাছে আমরা পৌঁছতে সক্ষম হয়েছি। আমরা আশা করি হয়তো তারা আমাদের বেছে নেবে। সনাতন ধর্মাবলম্বীরা তাদের একটা নিজস্ব গণ্ডি থাকে বা চিন্তার চেতনার একটা থিঙ্কিং একটা লেয়ার থাকে। তারপর আমরা মনে করবো যে এইবার তাদেরকে আমরা অনেক সফট কর্নার দেখতেছি, অনেকে বলতেছে যান্ত্রিকভাবে তারা আমাদেরকে সমর্থন দিবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।